নমস্কার, mohua_barta ইউটিউব চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব সত্যবতীর দেহত্যাগ এবং ভীমসেনকে দুর্যোধনের বিষ প্রদান। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি সত্যবতীর দেহত্যাগ এবং ভীমসেনকে দুর্যোধনের বিষ প্রদান। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, পাণ্ডুর প্রয়াণে আত্মীয়েরা অত্যন্ত দুঃখিত হলেন। পিতামহী সত্যবতী দুঃখ শোকে উন্মত্ত প্রায় হয়ে গেলেন। ব্যাসদেব তার মাতাকে শোকে বেকুল দেখে বললেন, মাতা, এখন সুখের সময় চলে গেছে, দুঃখের দিন আগত। দিন দিন পাপ বৃদ্ধি পাচ্ছে, পৃথিবী বৃদ্ধা হচ্ছে, ছল চাতুরি কপটতা বৃদ্ধি পাচ্ছে, ধর্ম কর্ম সদাচার লুপ্ত হয়ে যাচ্ছে। কৌরবদের অন্যায় কর্মের ফলে ভীষণ যুদ্ধ হবে। তুমি এখন সংসার ত্যাগ করে যোগ কর্মে মনোনিবেশ করো। নিজ চোখে বংশের নাশ দেখা উচিত নয়। মাতা সত্যবতী তার কথা মেনে নিয়ে অম্বিকা এবং অম্বালিকাকে এই সব কথা জানালেন এবং ভীষ্মের অনুমতি নিয়ে এদের দুজনকে নিয়ে বনগমন করলেন। বনে ঘোর তপস্যা করে তারা তিনজনে দেহত্যাগ করলেন, অভীষ্ট গতি লাভ করলেন। পাণ্ডবদের বৈদিক সংস্কার সম্পন্ন হল। তারা পিতৃগৃহে থেকে বড় হতে লাগলেন। বাল্যকালে তারা আনন্দে দুর্যোধনদের সঙ্গে খেলাধুলা করে বড় হয়ে উঠতে লাগলেন। ভীমসেন দৌড়ে, লক্ষ্যভেদে, খাওয়া দাওয়াতে সর্বব্যাপারেই শ্রেষ্ঠ ছিলেন। ভীমসেন একাই সব ভাইদের চুল ধরে টেনে আনতেন, এতে অনেকেরই শরীরে আঘাত লাগত। 10 জন বালককে একাই দু হাতে জলে ডুবিয়ে নাকাল করতেন। দুর্যোধনাদি বালকগণ যখন গাছে উঠতেন ফল পাড়ার জন্য, ভীম হাতে করে গাছ এমন দোলাতেন যে ফলের সঙ্গে বালকরাও গাছ থেকে পড়ে যেত। ভীমসেনের মনে কোনো শত্রুভাব ছিল না। ভীমসেনের সঙ্গে কুন্তি বা দৌড়ে কেউই সমকক্ষ ছিল না। কিন্তু দুর্যোধন ভীমের প্রতি বৈরী ভাবাপন্ন ছিলেন। অন্তঃকরণের মালিন্যবশত তিনি ভীমের সব কাজেই দোষ ধরতেন। মোহ এবং লোভবশত দোষ চিন্তা করতে করতে দুর্যোধন নিজেই দোষী হয়ে গিয়েছিলেন। তিনি স্থির করেছিলেন যে নগর উদ্যানে ভীমসেন ঘুমিয়ে পড়লে তাকে গঙ্গায় ফেলে দেবেন এবং যুধিষ্ঠির ও অর্জুনকে বন্দী করে সমগ্র পৃথিবীর রাজা হবেন। এই স্থির করে দুর্যোধন সুযোগ খুঁজতে লাগলেন।
একবার দুর্যোধন জলবিহার করার জন্য গঙ্গা তীরে প্রমাণ কোটিতে বড় বড় তাঁবু ফেলেছিলেন। সেখানে সকলের জন্য পৃথক পৃথক ঘর তৈরি করা হয়েছিল। সেই জায়গাটির নাম রাখা হয়েছিল উদক ক্রীড়ন। সেখানে খাওয়া দাওয়ার খুব ভালো ব্যবস্থা করা হয়েছিল। দুর্যোধনের অনুরোধে যুধিষ্ঠির সেখানে যেতে রাজি হয়েছিলেন। তারপর সকলে মিলে রথে, হাতিতে, ঘোড়ায় করে রওনা হলেন। প্রজারা সঙ্গে যেতে চাইলে দুর্যোধন তাদের ফিরিয়ে দিলেন। নানা বন, উপবন এবং সরোবর দেখতে দেখতে তারা গঙ্গা তীরের উদ্যানে এসে পৌঁছালেন। সেখানে গিয়ে রাজকুমারগণ খাওয়া দাওয়া, হাসি গল্পে মেতে উঠলেন। দুরাত্মা দুর্যোধন ভীমসেনকে হত্যা করবার বদ মতলবে তার খাদ্যে বিষ মিশিয়ে রেখেছিলেন। তারপরে অত্যন্ত মিষ্ট ভাষায় ভাইয়ের মতো আগ্রহ করে ভীমকে সব পরিবেশন করে খাওয়ালেন। ভীমও সবকিছু আনন্দের সঙ্গে খেয়ে নিলেন। দুর্যোধন ভাবলেন, ঠিক হয়েছে, এবারই কাজ হবে। তারপর সকলে মিলে জলক্রীড়া করতে গেলেন। জলক্রীড়া করতে করতে ভীমসেন ক্লান্ত হয়ে তীরে এসে শুয়ে পড়লেন। তার শিরায় বিষ প্রবাহিত হওয়ার ফলে তিনি চেতন শূন্য হয়ে পড়লেন। দুর্যোধন তখন তাকে মৃতের মতো দড়ি দিয়ে বেঁধে গঙ্গার জলে ফেলে দিলেন। আর সেই অবস্থাতে ভীম নাগলোকে গিয়ে পৌঁছালেন। সেখানে বিষধর সাপেরা তাকে খুব দংশন করল। সাপের বিষ মিশে যাওয়ায় ভীমের দেহের কালকূট বিষের তেজ স্তিমিত হয়ে গেল এবং ভীমসেনের চেতনা ফিরে এলো। ভীম তখন আবার সতেজে সাপেদের ধরে আছাড় মারতে লাগলেন। অনেক সাপ মরে গেল, অনেকে পালিয়ে বেঁচে গেল। সেই সাপেদের কাছে নাগরাজ বাসুকি সব বৃত্তান্ত শুনলেন। বাসুকি নাগ নিজে ভীমসেনের কাছে এলেন। তার সঙ্গী আর্যক নামক নাগ ভীমসেনকে চিনতে পারলেন। আর্যক নামক ভীমের মাতামহের মাতামহ ছিলেন। তিনি ভীমকে আন্তরিকভাবে আপ্যায়ন করলেন। বাসুকি আর্যককে জিজ্ঞাসা করলেন, ভীমকে কি উপহার দেওয়া যায়? ভীমকে প্রচুর ধনরত্ন দেওয়া হোক। আর্যক বললেন, কিন্তু ইনি ধনরত্ন নিয়ে কি করবেন? তার থেকে একে যদি পবিত্র কুণ্ডে রস খাওয়ানো যায় তাহলে ইনি সহস্র হাতির বল লাভ করবেন। নাগেরা ভীমসেনকে দিয়ে স্বস্তি বাচন করালেন এবং পূর্বমুখে বসিয়ে কুণ্ডের রস দিলেন। শক্তিশালী ভীম ৮টি কুণ্ডের রস খেয়ে ফেললেন। তারপর নাগীদের নির্দেশে তিনি এক দিব্য শয্যায় গিয়ে শয়ন করলেন। এদিকে পরদিন সকালে শয্যা ত্যাগ করে কৌরব এবং পাণ্ডবগণ নানা রকম খেলাধুলার পর হস্তিনাপুর রওনা হলেন। ভীমকে দেখতে না পেয়ে তারা মনে করলেন তিনি আগেই চলে গেছেন।
দুর্যোধন তার কৌশল সফল হয়েছে ভেবে আনন্দিত হলেন। যুধিষ্ঠিরের মনে কোনো খারাপ ভাবনাই এলো না, কেননা তিনি দুর্যোধনকে নিজের মতোই সৎ বলে মনে করতেন। হস্তিনাপুরে ফিরে এসে তিনি মাতা কুন্তিকে জিজ্ঞাসা করলেন, ভীম কখন ফিরেছে? কারণ তারা তো ওখানে ভীমকে দেখতে পায়নি। এই কথায় কুন্তি একটু ভয় পেলেন। তিনি বললেন, ভীম এখানে তো ফিরে আসেনি, তোমরা তাকে তাড়াতাড়ি খোঁজার চেষ্টা করো। মাতা কুন্তি বিদুরকে ডেকে পাঠালেন। বিদুর এলে তিনি বললেন, বিদুর, ভীমকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দুর্যোধনের চোখে আমি মন্দ অভিপ্রায় দেখেছি, এ বড় ক্রূর, লোভী, নির্লজ্জ। সে আমার বীর পুত্রকে হত্যা করেনি তো? আমার বড় চিন্তা হচ্ছে বিদুর, তুমি এর একটা প্রতিকার করো, একটা ব্যবস্থা করো, ভীমকে খুঁজে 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 পাওয়ার চেষ্টা করো। বিদুর বললেন, কল্যাণ, এইসব কথা বলবেন না, অন্যান্য পুত্রদের রক্ষা করুন আপনি। দুর্যোধনকে কোনো কথা জিজ্ঞাসা করলে সে আরো ক্রূর হয়ে উঠবে, অন্য পুত্রদের ওপরও বিপদ নেমে আসবে। মহর্ষি ব্যাসের বাক্যে আপনার পুত্র দীর্ঘায়ু হবে, ভীমের কিচ্ছু হবে না, ভীম যেখানেই থাক সে নিশ্চয়ই ফিরে আসবে। বিদুর কুন্তিকে এইভাবে প্রবোধ বাক্য দিয়ে চলে গেলেন। মাতা কুন্তি চিন্তিত হয়ে রইলেন। নাগলোকে অষ্টম দিনে বলবর্ধক রস পরিপাক হওয়ার পরে ভীমের ঘুম ভাঙল। নাগেরা ভীমকে উৎসাহ দিয়ে বললেন, আপনি যে রস পান করেছেন তা অত্যন্ত বলকারক। আপনি 10,000 হাতির মতো শক্তিশালী হয়ে যাবেন, কেউ আপনাকে যুদ্ধে পরাজিত করতে পারবে না। আপনি এখন দিব্য জলে স্নান করে পবিত্র শ্বেত বস্ত্র পরিধান করে নিজ গৃহে গমন করুন। আপনার ভাইয়েরা আপনার জন্য চিন্তিত। তখন ভীম স্নান করে দিব্য বসন ভূষণে সুসজ্জিত হয়ে খাওয়া দাওয়া করে নাগেদের অনুমতি নিয়ে উপরে এলেন। নাগেরা তাকে প্রমোদ উদ্যান পর্যন্ত এগিয়ে দিয়ে গেলেন। ভীম তখন মায়ের কাছে ফিরে এসে তাকে প্রণাম করলেন। সকলে তাকে দেখে আনন্দিত হলেন। ভীম সমস্ত ঘটনা, দুর্যোধনের অপকর্ম, নাগেদের সঙ্গে থাকার কাহিনী, আনুপূর্বিক মা ও ভ্রাতাদের সব কিছু জানালেন। যুধিষ্ঠির সব শুনে উপদেশ দিলেন, তুমি এইসব কথা কখনো কাউকে বলবে না। এখন থেকে আমাদের অত্যন্ত সতর্ক হয়ে একে অপরকে রক্ষা করতে হবে। দুরাত্মা দুর্যোধন ভীমের সারথীকে গলা টিপে মেরে ফেললেন। ধর্মাত্মা বিদুর ও যুধিষ্ঠিরকে চুপ করে থাকতে পরামর্শ দিলেন। ভীমসেনের খাদ্যে আর একবার বিষ প্রদান করলে যুযুৎসু পাণ্ডবদের সেই খবর দিয়ে দেন, কিন্তু ভীম সেই বিষ খেয়ে হজম করে ফেলেন।
ভীমসেন বিষে না মারা যাওয়ায় দুর্যোধন, কর্ণ এবং শকুনি অন্যভাবে তাকে বধ করার চেষ্টা করতে থাকেন। পাণ্ডবরা সব জেনে শুনেও পিতৃব্য বিদুরের পরামর্শে চুপ করে থাকলেন। রাজা ধৃতরাষ্ট্র দেখলেন রাজপুত্রেরা শুধু খেলাধুলাতেই মগ্ন, তাই শিক্ষা লাভের উদ্দেশ্যে তিনি কৃপাচার্যের হাতে রাজপুত্রদের সমর্পণ করলেন। কৌরব এবং পাণ্ডবগণ কৃপাচার্যের কাছে নিষ্ঠার সঙ্গে ধনুর্বেদ শিক্ষা করতে লাগলেন। নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে কৃপাচার্য, দ্রোণাচার্য এবং অশ্বত্থামার জন্ম বৃত্তান্ত এবং কৌরবদের সঙ্গে তাদের সম্পর্ক এই পর্ব নিয়ে আসব। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।